প্রিয় দর্শক ভাই ও বোনেরা, গতকাল মুই একটা ভিডিও দেখছিলাম, সুফিয়া ভাড়ায় ঝগড়া কাড়ে। হে ভিডিও দেখা মোর এক ওয়াইটির ভাই, নাম হইতাছে সুজন, হ্যাঁ মোর মধ্যে রিকোয়েস্ট করতে আছে, আফা আমনে সুফিয়ার একটা ঝগড়ার ভিডিও দিয়ে নানে। মুই যতই হারে বলতে আসি, মুই আসলে ঝগড়া হরতে পারি না। মুই ঝগড়া করার আগে টায়ার্ড হয়ে যায় আর মোর কান্দন আইয়া পড়ে। হ্যাঁ মোরে ভরসা দিয়া বলে আনে কি জানো, বলে ইনশাআল্লাহ আফা আম্মে পারবেন। হ্যাতে মোরে ইনশাআল্লাহ দিয়া ঝগড়া করতে পারায়। আচ্ছা যাই হোক, এটা ফান, সিরিয়াস না। মুই ইনশাআল্লাহ আজকা সুফিয়া হইয়া দিয়ে কার কার লগে ঝগড়া হরণ যায়, তোমরা ভিডিওটা দেখো। মুই চেষ্টা করুম বাইয়ের কথা রাহনের ফিন্নে, বাই বললা কথা। এই মাতারি কি হইছে, কি বলতে লাগছো? এই চোখ মুখ সাবান দিয়া কথা বললো আনে, কার লগে কথা বলতে আসো টের পাইতে আসো না? মুই যখন একেবারে চুলের মডিটা দইরা উর্ফে উঠে একটা আছাড় মারমু, তখন টের পাইবা মুই কেডো। এখনো তো মোরে সেনও নাই, মুই হইতাছি সুফিয়া। যেমন তেমন সুফিয়া কইলাম মুই না, মোরে মাইনে ঝগড়া করার ফিন্নে বাড়া কইরা নেয় বজ। আর যারাই মোরে বাড়া হরে হ্যাঁ করে আমি এককার জিতাইয়া দিয়া আমার পাওনার টেহা পাওনার টাহাগুন বুঝা লইয়া হের বাদে মুই গড়গড় কইরা আইটা মোর ঘরে চললে আসি বজ। মই হইতাছি হেই সুফিয়া, সেন্স মোরে। এই মাতারি আবার কথা বলতে আসো? বাউ রে বাউ, আয়ো দেহি, পারলে আরো কাছে আইও।
হে বরিশাল্লা মাতারি, তুমি কি ভাবছো? তুমি ভাবছো তুমি একলাই ঝগড়া দিয়ে জিতে যাইবা? হক গলের লগে জিতলেও আর লগে জিততে হাইতা ন। আই কে জানো? আই হইতাছি কুলসুম বানু, যার এক নামে বাড়ি ঘর কাইপা উঠে, বুঝছো নি? চাই দেখো রাগের ঠেলায় আর চোখের ভিতরে আগুন জ্বলতেছে। আর কোনখানের কোন সুফিয়া তুমি আর লগে টেক্কা দিতে আইছো? খালি বউ বলে আইও, এককারে বইয়ের ভিতরে মানে বইটি যাতেই ধরি বইর ভাঙ্গি আলাম, বুঝছো নি? এর বাদে চুলের মুড়ি ধরি ঘুরাইতে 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 মাথা ঘুরে নুড়ি আলাম।
আহা, হেতি সুফিয়ায় আইসে ঝগড়ার ডর দেখাইতো। এর আগে তুমি বোধহয় কুলসুমের চিনতা না, আজকে চিনিল। কুলসুমের লগে ঝগড়া হাইতে হইলে বহুত হেডম লাগবো, বুঝছনি? মাতারি, কি কইলা তুমি? কি বলতেছো আবার বলো। বলতেছো তোমার লগে আমি হেসাই ঝগড়া করে পাইতাম না? তাহলে আইও, আর কিনার দিয়ে আইও, আই তো দেখাই দেই ঝগড়ায় কেডায় ফার্স্ট, কেডায় সেকেন্ড। আরে আঁর স্বামী, আঁর হোলাহাইন, আঁর ঘরের বেগ্গিন আঁরে দেখলে ডরে থর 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 করে কাঁপি উঠে। আর হেতি আঁরে কয়, কোন কান কান কর সুফিয়া বরিশাইল্লা ডাইলে নুন দেছো না দেবা। হেতি আঁরে কয়, হেতি বলে ঝগড়া শ্রেষ্ঠ। কিসে? এ মুখটা এরম আন্দা হয়ে গেছে কিল্লাই? কি ভাবতেছ? কি চিন্তা করতেছ? চিন্তা করতেছ? ওরে আল্লাহ, আঁই তো ভাবছি আঁই ঝগড়ায় সেরা। এখন দি আঁরতেনও বড় ঝগড়াইট্টা আছে। হয়, যার নাম কুলসুম। আজকের তেন জানি রাইখো। আর গ্রামবাসীকে কইয়া দিতাছি, আন্নেগো ঝগড়ায় বাড়া খাড়নের লাইগা যদি কোনোদিন দরকার মনে হয় আর আন্নেরা ইয়ারে ডাইকেন না, সুফিয়ারে ডাইকেন না, কুলসুমরে ডাইকেন। আঁই কথা দিতাছি, আঁই আন্নেগো জিতাইয়ুমই জিতাইয়ুম। তয় আঁর বিলটা একটু বেশি, বুঝছেন নি? খিতা গো সুফিয়া, এখন কি মুহে কুলুপ আডি বসি রইছনি? হে বরিশাইল্লা মাতারি, তুমি কি ভাবছো? তুমি ভাবছো তুমি একলাই ঝগড়া দিয়ে জিতি যাইবা? হকগলের লগে জিতলেও আঁর লগে জিততে হাইতা ন। আঁই কে জানো? আঁই হইতাছি কুলসুম বানু, যার এক নামে বাড়ি ঘর কাইপ্পা উঠে, বুঝছো নি? চাই দেখো, রাগের ঠেলায় আঁর চোখের ভিতরে আগুন জ্বলতেছে। আর কোনখানের কোন সুফিয়া তুমি আঁর লগে টেক্কা দিতে আইছো? খালি বউ বলে আইও। একবারে বইরের ভিতরে মানে বইর যাতে ধরি, বইর ভাঙ্গি আলাম, বুঝছো নি? এর বাদে চুলের মুড়ি ধরি ঘুরাইতে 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 মাথা ঘুরানি উড়ি আলাম।
আহা, হেতি সুফিয়ায় আইসে ঝগড়ার ডর দেখাইতো। এর আগে তুমি বোধহয় কুলসুমরে চিনতা না, আজকে চিনিল। কুলসুমের লগে ঝগড়া হাইতে হইলে বহুত হেডম লাগবো, বুঝছনি? মাতারি, কি কইলা তুমি? কি বলতেছো আবার বলো। বলতেছো তোমার লগে আমি হেসাই ঝগড়া করি পাইতাম না? তাহলে আইও, আর কিনার দিয়ে আইও, আই তো দেখাই দেই ঝগড়ায় কেডায় ফার্স্ট, কেডায় সেকেন্ড। আরে আঁর স্বামী, আঁর হোলাহাইন, আঁর ঘরের বেগ্গিন আঁরে দেখলে ডরে থর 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 করে কাঁপি উঠে। আর হেতি আঁরে কয়, কোন কান কান কর সুফিয়া বরিশাইল্লা ডাইলে নুন দেছো না দেবা। হেতি আঁরে কয়, হেতি বলে ঝগড়া শ্রেষ্ঠ। কিসে? এ মুখটা এরম আন্দা হয়ে গেছে কিল্লাই? কি ভাবতেছ? কি চিন্তা করতেছ? চিন্তা করতেছ? ওরে আল্লাহ, আঁই তো ভাবছি আঁই ঝগড়ায় সেরা। এখন দি আঁর তেন বড় ঝগড়াইট্টা আছে। হয়, যার নাম কুলসুম। আজকের তেন জানি রাখো। আর গ্রামবাসীকে কইয়া দিতেছি, আন্নেগো ঝগড়ায় বাড়া খাড়নের লাইগা যদি কোনোদিন দরকার মনে হয় আর আন্নেরা ইয়ারে ডাইকেন না, সুফিয়ারে ডাইকেন না, কুলসুমরে ডাইকেন। আঁই কথা দিতাছি, আঁই আন্নেগো জিতাইয়ুমই জিতাইয়ুম, তয় আঁর বিলটা একটু বেশি, বুঝছেন নি? খিতা গো সুফিয়া, এখন কি মুহে কুলুপ আডি বসি রইছনি?
What is this? What happened? কি শুরু করেছেন দুজনে? এটা নিশ্চয়ই একটা বস্তি না? সুফিয়া ঝগড়া করে করে আজকে আপনিও একেবারে কোমরে কাপড় বেঁধে নেমেছেন। কি ব্যাপার কুলসুম ভাবি? It's very bad things. ঝগড়া করাটা ভালো না। এটা যেমন মানব সমাজে একটা অশান্তির সৃষ্টি করে, আল্লাহ পাকও ঝগড়াকারীকে একদম পছন্দ করে না। বুঝতে পেরেছেন? কি সুফিয়া, তুমি কি এখন আমার সাথে ঝগড়া করবে? কি বললে? এখন বলছে সে, না না আপু, আপনি শিক্ষিত মানুষ, আপনার সাথে কেন ঝগড়া করব? আপনি তো কখনো কারোর সাথে ঝগড়া করেন না। কুলসুম, তুমি কি বলছো?
এবার দেখো, কুলসুম বলছে, আপা, শরম দিয়েন না, আসলে হেতি হকল দিন হকলের লগে ঝগড়া করে তো, আঁই খালি হুনি হুনি দেখি, এরলাই আইজকে হেতিরে থ্রেট দিলাম, বুঝছেন নি? একটু থ্রেট না দিলে হেতি নিজেরে একেবারে বীর পালোয়ান মনে করে। হেতি খালি ঝগড়া করে হক্কলের লগে। এর লিগা আইজকে আঁই বাইরে হেতিরে একটু হামকি দুমকি দিলাম, বুঝছেন নি আপা? এটা আমাকে মানে কুলসুম বললো আর কি, এরকম করে বললো। যাই হোক, কুলসুমকে বলি এবং সোফিয়াকে বলি, listen to me please, তোমরা ঝগড়া করো না। ঝগড়া করাটা আসলে ভালো না। ঝগড়া কখনো ভালো ভালো কিছু বয়ে আনতে পারে না, এটা জানো তো। তাই সবাই মিলেমিশে থাকো। আর সোফিয়াকে বলছি, সোফিয়া, ভাড়ায় ঝগড়া করো, খুব অহংকার করে তুমি বলো, কিন্তু আমাকে বলো তো বোন, এটা কি ভালো কাজ? তুমি আবার কি বলছো এগুলো? সোফিয়া বলছে যে ঝগড়া না করলে সে খাবে কি? কারণ ঝগড়া সে ভাড়ায় ঝগড়া করে, সেই টাকা দিয়ে তার সংসার চলে, কারণ তার হাজব্যান্ড রিক্সা চালায়, আর যা টাকা পায় জুয়া খেলে শেষ করে ফেলে। It's very sad, I know very well, but তবুও বলবো ঝগড়া করো না। প্রয়োজনে মানুষের বাসায় কাজ করো, কিন্তু ঝগড়া করা বান্দাকে আল্লাহ পাক, আমাদের পেয়ারি নবী কেউই পছন্দ করেন না। এবার বুঝতে পেরেছ? এবার দুজনেই হাসছো না? আচ্ছা ঠিক আছে, আসো আজকে আমার ঘরে চা খাও। আর যা করেছো করেছোই, আগামীতে যেন এমনটা না হয়। আর আমি সুফিয়াকে বলছি, সুফিয়া, যদি তুমি ঝগড়া থেকে দূরে থাকতে পারো, যদি তুমি, শোনো সুফিয়া, তোমাকে বলছি, যদি তুমি ঝগড়া পরিহার করতে পারো, আমার কাজের মেয়েটা চলে গেছে, যদি সভ্য হয়ে কাজ করতে পারো, তাহলে আমি তোমাকে আজ থেকেই রেখে দেব। তাহলে ভাড়ায় ঝগড়া করে গুনার ভাগিদারও হতে হবে না, আর ওই ঝগড়ার টাকা দিয়ে তোমাকে খাওয়া খেতে হবে না। হ্যাঁ, সেটা তোমার জন্য দুঃখের যে তোমার স্বামী রিক্সা চালিয়ে যে টাকা পায় জুয়া খেলে সব টাকা শেষ করে ফেলে। এটা একটা মেয়ের জন্য খুব কষ্টের। কি বলো, তুমি রাজি আছো? রাজি থাকলে আমাকে বলো, আজ থেকে কাজে লেগে যাও। আফা গো আফা, মুই কত জায়গায় কাম খুঁজছি, জানেন আফা, কেউই মোরে কামে লয় নাই। হক্কলে কয়, তুমি দেখতে সুন্দর, আমগো জামাই গো, আমগো বড় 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 পোলাগো চোখ পড়বো তোমার উরফে, তোমারে মোরা রাখতাম না। মুই কি জগড়াইট্টা সাধে হইছি গো আফা, ফেডের টানে হইছি আফা। ফেডের ভিতরে তো দুইটা খাওন দেওয়ান লাগবো, দুইটা পোলাপাইন আছে। তয় আফা, আল্লাহ সত্যি মেহেরবান। মুই আম্মেরে এক সার কথা দিতাছি, মুই জগড়া ছাইড়া দিমু। মুই আইজকার তনে অহনেত্তেন আমনের বাসায় কামো লাইগা যামু। হাঙ্গে দিন কাম হইরা রাইতের কালে বা সন্ধ্যাকালে মুই ঘরো চইল্লা যামুগা। আর গিয়া পোলাপাইন লইয়া আল্লায় রিজিকো ডাইল ভাত যা রাখছে মুই হেইয়াই খামু, মুই আর ঝগড়া হরতাম না। আম্মা কি কইলেন? ওরে আল্লাহ, ও মোর খোদা। আসলে দুনিয়াতে ঝগড়াইট্টা মানুষ যেমন আছে, ফেরেস্তার লাহান মানুষও তেমন আছে। হুনেন হগলে, আফায় মোরে কি কয়? আফায় মোরে বলতে আছে, "সোফিয়া, তুমি সারাদিন এখানে কাম হইরা রাইতের কালে তোমার দুইটা বাচ্চার লিগা, তোমার লিগা আমার ঘর তেনি খাওন লইয়া যাইও, তাইলে আর রান্ধন বান্ধন করন লাগতো না।" ও মোর আল্লাহ, এতদিন কই আছিলা তুমি? যাক, সুফিয়ার লিগা হগলে দোয়া কইরেন। আর হুনছেন তো, সুফিয়ায় যে বাড়ায় ঝগড়া খাটতে, ইচ্ছা হইরা খাটতে না, ফেডের ক্ষুধায় তো আর মানে না, বুঝেন না। দুইটা পোলাপাইন যখন কান্দনে শুরু করে খাওনের ফিন্নে, মুই যখন খাওন দিতাম পারি না, মোর পোলাপাইনের বাপেরে বলি, পোলাপাইনের বাপে দইরা মোর এক সের কি মাইডা উইডা দেয়। এর বাদে মুই এই পেশা লইছিলাম। আইজকার তেন হক্কল কিছু বাদ, আফার বাসায় কাম হরমু, পোলাপাইন লইয়া ডাইল ভাত খামু, নামাজ কালাম করুম। কি বলেন আপনারা? হকগলে ভালা থাকেন, আসসালামু আলাইকুম। সুফিয়ার ফিন্নে, সুফিয়ার পোলাপাইনের ফিন্নে, হকগলের ফিন্নে দোয়াবি কইরেন। আল্লাহ হাফেজ।